চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
আমার সভাপতি এই 5 মিনিট আগে
চলুক চলুক।
আমরা
বহু লোক, বহু লোক, হাজার হাজার লোক, প্রচুর লোক হয়েছে তাই।
তাদের বিরুদ্ধে এফআইআর করতে পারছেন না। আমাদের করে আইনত ব্যবস্থা করতে আমরা যাব। বিভিন্ন এলাকা থেকে যে সমস্ত কংগ্রেস কর্মী শাসনকে উপেক্ষা করে, যারা এখানটায় সন্ত্রাস উপেক্ষা করে এখান জানিয়ে দু চারটি কথা বলতে চাই। শহীদুল ইসলাম ব্লক কংগ্রেসের সভাপতি বিস্তারিতভাবে আপনাদের সামনে বলেছেন, আমরা ওদিকে যাব না। কিন্তু মাননীয় বিডিও সাহেব, আপনি দায়িত্বে আছেন, আপনি domkal ব্লকের একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, আপনার দায়িত্ব আছে। কেন আপনি, যিনি মিশ্রা বাবু, তিনি চেষ্টা করেছিলেন ডোমকলে কিছু কাজ করবার জন্যে, হঠাৎ দেখা গেল জাফিকুল ইসলামের দয়ায় তৃণমূলরা পয়সা খেতে পারবেন না, এই বিডিও থাকলে তাকে চলে যেতে হলো। এটা সারা পশ্চিমবাংলায় হচ্ছে, শুধু ডোমকলে নয়, সমস্ত জেলায় হচ্ছে। বড় হাসির ব্যাপার, 21শে জুলাই পালন করছেন কে? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তৃণমূলের নেতারা, তখন কি তৃণমূল জন্মগ্রহণ করেছিল 1993 সালে 21শে জুলাই?